সকালবেলা তোমাকে একশো বার বলা হয়ে গেছে যে চা করো চা করো, তুমি চাটা করছো না কেন? হ্যাঁ,
তা আমি এখানে কি করছি?
তুমি কথা বলে কানা যায় না নাকি?
তা আমি এখানে কি করছি সেটা বলো।
তুমি এখানে তো ঘষা মাজা করছো।
ব্যাস তাহলে এসে ঘষা মশাই করছি।
তুমি আমার চাটা করে দাও, আমি বাজারে যাবো।
আজকে নিজে করে নাও না, একটু তোমার হাতে চা খাই।
আমার হাতের চা তোমার খেতে হবে না, তুমি তাড়াতাড়ি চা দিলে দাও, নাহলে আমি চলে যাচ্ছি।
তুই চলে যাচ্ছি মানে?
তাহলে আমি কি করবো এখন এখানে বসে?
তা আমি এগুলো তো ধুইছি, আমি এগুলো একটু ভিজা রেখে তারপর যাচ্ছি, ততক্ষণ তুমি চাটা বসাও, তাই তো হয়ে যাচ্ছে।
আমি আমি করতে পারছি না, তুমি আসো, তুমি তাড়াতাড়ি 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 আসো, তাড়াতাড়ি আসো।
তো আমি এগুলো ভিজে রেখে আমি যাচ্ছি, তো তুমি কি চাটা বসাও?
আরশি, মাকে বলবা হ্যাঁ কি না?
আর ও বিরাজ করছে না, ওরা সেটা বলো।
তাড়াতাড়ি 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 বাস করো।
তো তখন তুমি ব্রাশটা নিয়ে বসে থাকবে দেখে এখানে নটা অবধি বসে থাকে, নটা সাড়ে নটা অবধি।
তুমি তুমি আসলে আসো, নাহলে আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
তুমি চা বসাও না, যাও।
আরে এর মনে হচ্ছে চা করবেই না, আমারই করে নিতে হবে বন্ধুরা। আর এদিকে গ্যাস ফ্যাস কোথায় কে জানে, বসিয়ে দিয়ে দেখি। সব রেডি। এখানে দেশলাই দিয়ে তুমি চা করতে পারো মা?
আমি এখন বড় হয়নি তো, কিন্তু আমি ছোট কি বড়
ফাইনালি বন্ধুরা চা আমার কমপ্লিট। আর চা তো করলেই না, চাটা খেতেও পারবে না কিন্তু, বলে দিলাম।
চা একটা দিন বড় খাওয়াও।
মা চা কি খেতে পারবে?
না।
তাহলে ঠিক আছে, চা আমি আর আরশি খাবো, তুমি চা খেতে পারবে না। আর বিছানা তাড়াতাড়ি তোলো, এখন বাজে হচ্ছে নটা, তাড়াতাড়ি করো।
আচ্ছা তা আমি কি বসে আছি বলো?
তুমি তো বসে নেই, তুমি দাঁড়িয়ে আছো এখন।
তাহলে আমি কাজ বাজ করেছি, হাত জলে ঘেটে যেতে হাত ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছে।
তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, নাহলে আমি চলে যাচ্ছি। পুরো লেট করে এখন যাবো আটটার সময়, এখন বাজে নটা।
আর এই যে খাটে যে পুরো মানে বিয়ে করে রেখেছে সেগুলো তুলতে হয় না আমার,
খাটে তো আমি একা ঘুমাই না, বিছনা করার সময় আমি করি, বিছনা গোছানোর সময় তুমি গুছাবে। তাড়াতাড়ি করো।
তো তুলতে গেলেও তো কষ্ট হয় এগুলো।
তুলতে গেলে তো আমারও কষ্ট হয়, আমারও তো কষ্ট হয় তুলতে গেলে। তাড়াতাড়ি করো। আর চাটা এবার আমি ঢেলে নেবো। এই নাও, আসো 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 আসো, চাটা কমপ্লিট হয়ে গেছে, এই নাও আসো।
আসি আসি, রাখো
না না না, তুমি আসো আসো, খেয়ে খেয়ে আমার উদ্ধার করো তুমি। আমি এখন পালাতে পারলে বাঁচি এখান দিয়ে।
দাও।
সারাদিন তো আমার এই করেই কাটে। রোববারটা আজকে তার রান্না বান্না আমি করতে পারবো না।
আজকে রান্না তুমি করবা, আজকে রান্না তুমি করবা না, আজকে তোমার কপালে আছে, তুমি ভেবেছোটা।
এই চা করলাম, এই খেয়েই সন্তুষ্ট থাকো।
বাজারে যাবা,
এছাড়া আর আমার দ্বারা আর তুমি ই করো না, আশা করো না কিছু। আমি বাজারে যেতে পারলে বাঁচি এখন। তো বন্ধুরা চাটা খেয়ে নিই, আর বাজারে এসে আজকে তুমুল ঝগড়া হবে আমার যা মনে হচ্ছে। মানে রোববারটাই ঝগড়া করেই কাটবে আমার আজকে, বোঝা হয়ে গেছে।
হ্যাঁ কাটবে। তুমি আজকে সকালে যেটা করেছো আমার সঙ্গে,
ঠিক না তাই তো? তোমার মুগ্ধ হয়ে গেছে? তাড়াতাড়ি আয় এদিকে আগে। মুগ্ধ হয়ে গেছে? তাড়াতাড়ি গেছে গামছা মোস ঝটাপট।
আর আমার যে কাজ রয়েছে সেগুলোর বেলায় কোনো ইয়ে নেই না, তা দেখবো কেন?
তোমার কাজ আমার দেখা দরকার নেই, তুমি চা খেয়ে তুমি ই করো আগে।
চা খাচ্ছি কিন্তু খাবো না কিন্তু।
পায়েল, বাজার থেকে আস আসছে আমি এক ঘন্টা হয়ে গেছে, আর তুমি একা একা খেয়ে যাচ্ছ আমাকে রেখে।
হুম, এখন কোথায় মেয়েকে খাওয়াতে বসেছি, এই একটু আগে উঠলো। এখন তো আমি, তুমি তো খেয়ে এসো বাজার থেকে, আসলে
আমি কি খেয়েছি তুমি দেখেছো? আমি খেয়েছি?
না, তুমি তো খেয়ে আসো বাজারে গেলে, ওই জন্য বললাম।
আমি খাইনি কিছুই।
তাহলে নাও,
তা বাজারটা তো লোকে বাজারটা তো বের করে, তুমি বাজারটা বের করো নি।
তা আমার হাতে এটো, আমি হাত দেবো তারপর তো। তা আমি দুটো খেয়ে নিই, তো তুমি দুটো খেয়ে নাও, তাহলে নাও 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 নাও।
ঠিক আছে খেয়ে তাড়াতাড়ি। না না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তাড়াতাড়ি দাও। আর খাবো না,
এরকম কে কে বরকে ভালোবাসে বলো তো?
আমি আর খাবো না।
বলো কে কে ভালোবাসে? আমি খাইয়ে দিচ্ছি।
বাজার থেকে কি কি আনছে আমি দেখলেও না।
আমি দেবো হাত ধরে, আমি বাইরে যাই কলে, তারপর নিয়ে যাবো। আর আমি আজকে কি কি আনতে বলেছিলাম তো জানো তো, আমি বলেছিলাম যে পনির আর মাছ নিয়ে আসবে, ঠিক আছে?
আজকে সারপ্রাইজ আছে, তুমি দেখো কি নিয়ে এসছো। চল চলো চলো, যাবে তো, না গেলে তুমি কি করে বুঝতে পারবে?
কি কি নিয়ে এসছো এত কিছু? মা তুমি একটা নিয়ে আসো তো। দেও
বাইরে চলো, বাইরে গিয়ে দেখি। আর তোমার তো কাশি তো খুব ভালোই হয়েছে।
হবে না, জল নিয়ে ঘাটাঘাটি করে তো হবে কি?
চলো চলো তাড়াতাড়ি চলো,
এই এখানে বসি, এখানে এখানে রোদে বসি, দেখি এবার কি কি নিয়ে এসছে।
তোমার যেখানে করে সেখানে বসো না, বসা নিয়ে কথা। আর বন্ধুরা তোমরাও দেখো কি কি নিয়ে এসছি।
আর একটা বাটি নিয়ে তো বাবা, যা দেখি বাবা কি কি নিয়ে এসছে, তো আমি দেখে নেবো।
চলো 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 তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি আনবক্সিং।
চিংড়ি মাছ,
আর এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ মেয়ে খাবে বলেছিল, এই জন্য চিংড়ি মাছ নিয়ে এসছি।
বাবা দেখি আমি খাবো বলে দেখি আমার কি জিনিস আসছে।
তোমার জন্য তো আমি আনবো না, মেয়ের জন্য নিয়ে আসবো। আমার তোমার জন্য কি এনেছি বলো তো?
বেশ বাটি এখানে রাখো, ওখানে রাখো।
চিংড়ি মাছ,
তুমি কি ভালো খাও?
চিংড়ি মাছ।
আর মা, মার জন্য কিছুই না।
হ্যাঁ মা তো কিছুই খায় না।
এ দেখো, হুম,
বাবা বাবা এগুলো কি?
এগুলো তেলাপিয়া মাছ, তোমার জন্য তেলাপিয়া মাছ।
এগুলো করতে কতটা সময় লাগবে তুমি কি তোমার ধারণা আছে?
সময় এই জন্য কথা না বলে তাড়াতাড়ি করো।
আবার এটার মধ্যে কি আমার পনির কোথায়? ব্যাগে তো পনির মনে আছে কিনা?
তোমার এটাই পনির, এটাই পনির, তুমি দেখো এটাই পনির।
পনির এটাই,
তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি করো, অনেক টাইম হয়ে যাচ্ছে।
এটা পনির।
এই যে মাংস, মাংস,
এটা কি বলতে পারো? আর বন্ধুরা তোমরা দেখে কমেন্টে বলো এটা কি। এটা কিন্তু আমরা খুবই কম খাই আর কি, মানে খাওয়ার ততটা
হ্যাঁ এই মাংস, হ্যাঁ
কি বলবো তোমাদের, বলো এটা কি মাংস? আস্তে বলো, আস্তে বলো। তাই এটা কি মা
খাসি
খাওয়া তো আজকে
খাইতে পারি না।
খেয়ে দেখবে। আমরা তো খাই না বেশিরভাগ, এটাই এটা বেশি খাই না আমরা, কি বলতো প্রচুর দাম, এই জন্য খাওয়া হয় না।
আমি বলেছি তোমাকে পনির পনির আনতে, আর তুমি নিয়ে এসছো এইসব।
তো তো ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করো, আর তাড়াতাড়ি করে রান্নাটা করো।
রান্নাটা আমি আজকে করতে পারবো না, এত কিছু আমি পারবো না, তুমি করবা।
তো ঠিক আছে, দেখা বন্ধুরা দেখা যাবে কে রান্না করে।
তো কিছু নিয়ে এসে আমার এখন কেটে কেটে ইয়ে করতে হবে,
তো চলো এটা কাটাকুটি হয়ে যাক, কাটাকুটি হয়ে গেলে তারপরে বাদ বাকিটা
কাটাকুটি হয়ে যাবে। বসে কাটো, বসে কাটো।
আমি তো পারবোই না, তুমি কাটবে। কি মা কে কাটবে, কে রান্না করে বলো?
মা মা তো সবসময় রান্না করে, আর তুমি তো আরাম পাও।
হ্যাঁ দেখেছো, দেখো মা সবসময় রান্না করে, তুমি আরাম।
আমি আমি আরাম পাই, তুমি কথা বলতে পারলে মা?
হ্যাঁ, তুমি মা তো আরাম পাবে না, মা তো সব কাজ করবে।
এই এই যে আমার ওই তেলটা রোদে দাও,
তোমার তেল রোদে আমি দেওয়াচ্ছি, দাঁড়াও। এটা তেলটা, তেল নিয়ে এসে এইসব উল্টাপাল্টা জিনিস বানাইছো, এটা কি এ?
আর তেল
ওটা আয়ুর্বেদিক জিনিস,
আয়ুর্বেদিক না ছাই, ফালতু পয়সা নষ্ট।
ওটা আয়ুর্বেদিকের তেল, পয়সা নষ্ট।
তো ঠিক আছে, তাড়াতাড়ি করে নাও। পায়েল, তোমার এখনো মাছ ভাজাই হয়নি?
কতগুলো মাছ নিয়ে এসেছো তুমি বলো তো, যে মাছ ভাজা হবে ভাত করছো?
তাহলে তুমি তাহলে তুমি বাদ বাকিগুলো কখন করবে?
করবো তো সময় লাগবে না নাকি? নিয়ে এসেছো তো এক গাড়ি, করতে তো হবে আমার।
আজকে আমাদের খাওয়া হবে না, মা মা যা শুরু করেছে।
না,
আর তারপর তাড়াতাড়ি, কারণ করছি ওর আবার আঁকা আছে, আঁকতে যাবে,
তাড়াতাড়িটা কোথায় করছো তুমি? তো লেট করছো।
ওই জন্য কাঠে কাঠে বসিয়ে দিয়েছি, গ্যাসে করলে এত তাড়াতাড়ি হতো না, কিন্তু কাঠে বসিয়ে দিয়েছি। কাঠগুলো ফাড়ালাম কি এমনি এমনি তোমার দিয়ে?
ঠিক আছে, তাড়াতাড়ি করো। আর আমি মেয়ের সাইকেলটা ওইখানে ঠিক করে নিয়ে আসি।
করো তুমি, হ্যাঁ হ্যাঁ তুমি সাইকেলটা ঠিক করে নিয়ে আসো, আমার ততক্ষণে সব রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে।
আমার সেটা তুমি না ঠিক করলে তোমার খবর আছে ওখানে।
আর তারপরে কাজ হয়ে যেত তো, এই যে আঙুলটা কেটে মরেছে ডান হাতে একদম, এই যে।
কই তোমার আঙুল? ও, তোমার আঙুল ফটকে গেছে।
হুম, মা রান্না বান্না করে নি তুমি সব
নাও ঠিক আছে, তো মশলাটা আমিই করে দিলাম, মেইন কাজটা।
তো তুমি করবে না, আমার হাত কেটে গেছে তো আমি এখন করতে পারি, ঝাল মশলা লাগলোই তো গেল।
ওকে ঠিক আছে, ঠিক আছে, নাও আমি তাহলে সাইকেলটা ঠিক করে নিয়ে আসি।
হ্যাঁ তুমি সাইকেল ঠিক।
চলো দেখি মা এখন কি করছে। এরকম ও মা হয়েছে তোমার?
হ্যাঁ বাবা, এই তো মাংসটা কষাচ্ছি, দেখো মাংসটা কষাচ্ছি, এক্ষুনি হয়ে যাবে তোমার।
আগুনে হাত দিলে তো তোমার পুড়ে যাবে হাত।
না বাবা শীতকাল না, তো শীতকাল না, ওই জন্য এখন কিছু হবে না, গরমকাল হলে অসুবিধা হতো।
আহ
এই মাংসটা কষানো হয়ে গেলে হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে মাংস। আর নাও
আর বাবাটা কই? বাবা তো আসছে না।
বাবা এখন আসলে আর দেরি আছে বাবা আসা। মাংসটা হয়ে গেলে মাংসটা হয়ে গেলেই ব্যাস, তারপর তোমার জল গরম বসিয়ে দেবো, তো স্নান করে নেবে। আজকাল রান্না নেই বন্ধুরা, বেশি কিছু করিনি, ওর জন্য চিংড়ি মাছ করেছি, চিংড়ি মাছের ঝাল আর মাংস, ব্যাস। আর দুপুরে এই, আর কিচ্ছু করিনি। আর মাছটা ভেজে রেখে দিয়েছি ওটা রাত্রেবেলার জন্য, কারণ দুপুরবেলা এরা বেশি কিছু খায় না, তাই জন্য মাংস আর মাংসটা কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে একটু কষিয়ে ব্যাস কমপ্লিট। আচ্ছা আমি ততক্ষণ মাংস কষাতে লাগি, তুমি ততক্ষণ চুলে তেল দিতে লাগো, যাও, ঠিক আছে?
আমি তেল লাগাবো না। হ্যাঁ
তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এই দেখো এই যে মাংস রান্না কমপ্লিট। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছের ঝাল করেছে, আর এই মাছটা ভেজে রেখে দিয়েছি রাত্রের জন্য, সব আমার কমপ্লিট রেডি। ব্যাস এবার যাবো আমি আরশিকে স্নান করতে। ওই দেখো বদমাইশটা খেলা করছে, ওই দেখো।
আমি মাছ ভাজছি, তুমি খাওয়া।
ও মাছ ভাজছে, আমি খাবো, ওইটা মাছ আমার মোজা রেখে দাও। তো ওকে এখন স্নান করিয়ে আমি নিজে স্নান করে পুজো দিয়ে রেডি হবো। মানে আমার হাজব্যান্ড আসার আগে উনি গেছে মেয়ের সাইকেল ঠিক করতে, সাইকেল ঠিক করে আস্তে আস্তে আমরা ততক্ষণ রেডি হয়ে বসে থাকি, তারপরে আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ
তো চলো ওকে তাড়াতাড়ি করে আমি স্নান করিনি, তারপরে তোমার আবার আসি, আমার বর আসুক দেখি কিরম সাইকেল ঠিক করেছে, ঠিক আছে? তো চলো ওকে আগে আমি স্নান করে নিয়ে আসি, আর নিজেও স্নান করে উঠি, পুজো দিতে হবে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর আমি দেখে তো নিয়েছি, সাজুগুজু করে নিয়েছি, শর্টস ভিডিও বানাবো বলে রেডি একদম। আর একজন তো চলে গেছে আগেই, আর আমি একটু লেট হয়ে গেছে একটু সাজুগুজু করতে। আর তোমরা কমেন্টস করে বলবে যে আমার এই লুকসে কেমন লাগছে, ঠিক আছে? মানে যেহেতু সিম্পল সেজেছি, অতটাই সাজিনি, তাই জন্য বলছি যে কেমন লাগছে একটু বলবে। আর একজন চলে গেছে কোথায়, ওই বাগানে চলে গেছে একজন, আর আমি চলে এসেছি। আর আমরা কোথায় ভিডিও করবো দেখে নাও, এই যে এখানে, এখানে করবো তো, এখানেই করবো।
তো চলো বৌদির এখন ধামা ধাম ধামা ধাম নাচ দেখি।
অনেকদিন পরে একটু নাচ করবো, মানে শর্টস ভিডিও করবো বাইরে এসে। আসলে রোববার তো, রোববার তো ওই জন্য ও ধরবে ফোনটা, অসুবিধা হবে আমার। তো চলো তাড়াতাড়ি করে আমি বানিয়ে নিই।
তো চলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই, আর বৌদির ড্যান্স তোমরা দেখতে থাকো, দেখতে হলে সঙ্গে থাকো। আর নোটিফিকেশনটা অন করলে কিন্তু বৌদি ধুম করে তোমার ফোনে চলে যাবে। ফাইনালি বন্ধুরা আমাদের ভিডিও বানানো কমপ্লিট। আর বৌদিকে নিয়ে এখন একটু মানে মজার ভিডিও বানাবো। তো তুমি কি মজার ভিডিও বানানোর জন্য রেডি?
আমি রেডি, আমি তো সবসময় রেডি।
সবসময় তুমি রেডি থাকো?
আমি আর বন্ধুরা তোমরা কিন্তু আমার নাচ দেখে বলবে মানে আমি ড্যান্স করছি কেমন হয়েছে, ঠিক আছে? আর ভালো হয়নি আমি জানি, তবু তোমাদের মুখ থেকে শুনতে চাই যে কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো এখন আমরা কি করব,
তো চলো এখন আমরা শুরু করি বৌদির সঙ্গে মানে একটা মজার ভিডিও বানাবো। তো এটা তোমরা দেখতে পাবে। তো দেখতে হলে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর নোটিফিকেশনটা কিন্তু একদমই অন করতে ভুলবে না।
তো চলো শুরু করি, টাটা বাই, এই পর্যন্ত।
তো চলো টাটা বাই। আজকের আজকের ব্লগ।